আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি যদি খুব একটা ভালো নেই, ভীষণ ঠান্ডা লেগেছে। ওয়েদার চেঞ্জের জন্যই এমন সমস্যাটা হচ্ছে প্রতি ঘরে ঘরেই। আজকে কিছুই খেতে ভালো লাগছিল না, ভাবলাম না হয় একটু আলু ভর্তা করে খেয়ে নিই, যদি কিছুটা মুখে স্বাদ লাগে। যেই ভাবা সেই কাজ, কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি, বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে আলুটাকে মাখবো। আর এই আলু ভর্তাটাকে একটু স্পেশাল করে নেওয়ার জন্য আমি নিয়ে নিব আমার হাতের করা ঘি। এই ঘিটা এক চামচ দিলেই ভাতের টেস্টটা অনেক বেড়ে যায়। আমি মাঝে মাঝে কোনো কিছু খেতে ইচ্ছে না করলে এভাবে করে শুকনো পেঁয়াজ মরিচ ডলি শুধু ভাতের মধ্যে খেয়ে নিই। অন্য একটা ভিডিওর মধ্যে আমি ঘিয়ের রেসিপিটা খুব তাড়াতাড়ি দিয়ে দিব। আমাদের বাসায় সবাই আমার হাতে এই বানানো ঘিটা বেশ পছন্দ করে। যখন থেকে আমি এটা বানাতে শিখেছি,
আর আমার এই ঘিটা বাসায় বানানোর পর থেকে আমি বাহির থেকে ঘি কেনা বন্ধ করে দিয়েছি, কারণ এই ঘিয়ের ঘ্রাণটাই অন্যরকম।
এবার আমি বেশ খানিকটা ঘি দিয়ে পেঁয়াজ মরিচটাকে ভালো করে মেখেছি, আর এক সাইডে একটু পেঁয়াজ মরিচ মাখা রেখে দিয়েছি। আলুটাকে সবসময় মাখানোর সময় যেন দলা পেকে না থাকে সেই দিকে সবসময় খেয়াল রাখা উচিত, কারণ আলুতে যদি দলা দলা পেকে থাকে সেই আলু ভর্তাটা কিন্তু খেতে ভালো লাগে না। আমি এবার ধোয়া ওঠা গরম ভাত নিয়ে নিব। ধোয়া ওঠা গরম ভাতের সাথে এটা খেতেই বেশি ভালো লাগে, ঠান্ডা ভাতের সাথে কিন্তু একেবারেই ভালো লাগে না। প্রথমেই আমি একটু পেঁয়াজ মরিচ দিয়েই শুধু ভাতের সাথে আমি মেখে নিব, পরে আমি আলু ভর্তা দিয়ে খাবো। আমি যখন ভয়েস দিচ্ছি তখনই কিন্তু আমার আবারও খেতে ইচ্ছা হচ্ছে, মনে হচ্ছে এখনই আমার লালা পড়ে যাবে, কারণ আমি সবসময় একটু ঝাল লাভার, এর জন্য ঝাল দেখলেই আমার খেতে ইচ্ছা করে। এই যে মুখে যেই পুড়ে দিলাম, ও কী যে স্বাদ! বিশেষ করে শীতের দিনে এভাবে একটু খেতে বেশ ভালোই লাগে। আপনারাও মাঝে মাঝে একটু বাসায় এভাবে ঘি দিয়ে ভাত খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমার মেয়েটা আবার পাশে দাঁড়িয়ে আছে, বলছে মামুনি আমাকে একটা বার দাও না, তো বেশ ঝাল। সে তো বুঝতেই চাচ্ছে না, বলতেছে আমার ঝাল লাগবেই না, একবার একটু দাও না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।